কারা নির্যাতিত নেতা Bangladesh খেলাফত মজলিসের নায়েবে আমির allama Khorshed Alom Kasemi.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ গত পনেরো ষোলো বছর পর্যন্ত একটা কথা বলা হতো, Bangladesh জিন্দাবাদ, নারায়ে তাকবীর বললে বলা হতো এরা হইল মৌলবাদ এবং ভারতের দালাল আর পাকিস্তানের দালাল। কই এদের কেউ তো পাকিস্তান যায় নাই। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে এরা তো কেউ পাকিস্তানে যায়ও নাই, পলায়ও নাই, দেশটাকে পাকিস্তান বানাইতেও চায় না। আমরা বন্ধুত্বের সুবাদে যারা ভারতের দালালি করছি এ দেশে বসে বসে, আল্লাহরে কি দয়া, পঞ্চাশ পঞ্চাশ পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে ফলাইছে। এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তান দালাল পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু করে থাকি আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে ঠিকই পলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম, এমন এক বিপদে পড়ছে, এখন গিলতেও পারে না, আবার বাহিরে করতে পারে না। এ দেশবাসীকে ওইখানে বসে বসে যে ষড়যন্ত্র করছে মোহতারামা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সচেতনের সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আয়নাঘরের নামে জনগণকে যে নির্যাতন করা হয়েছে, আমরা আজকের এই সমাবেশ থেকে সকল আয়নাঘরকে ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
এ দেশ থাকবে, এ ভূখণ্ড থাকবে, এদেশে কোনো শোকের মাস থাকবে না। আগস্ট আগস্ট হলো স্বৈরাচারকে Bangladesh থেকে বিতাড়িত করার এক বিজয়ের মাস হিসাবে আমরা পালন করব। আজকে পনেরোই আগস্টকে কেন্দ্র করে সরকারে, বিগত সরকারের আওয়ামী পেটোয়া সন্ত্রাসীরা তারা Bangladesh কে অস্থিতিশীল করতে চেয়েছিল, কিন্তু সাধারণ মানুষ রাস্তার মোড়ে মোড়ে যেভাবে তাদেরকে প্রতিরোধ করেছে, বত্রিশ নম্বরের ধানমন্ডি বত্রিশ থেকে তারা Bangladesh কে অস্থিতিশীল করার প্ল্যান করেছিল। আজকে সকালে কয়েকজন গিয়েছিল, গণধোলাইয়ের শিকার হয়েছে।
বন্ধুরা আমার, এই স্বৈরাচারী আওয়ামী লীগের সহযোগী যারা ছিল, প্রশাসনের যারা ছিল, রাজনীতিবিদদের মধ্যে যারা ছিল, আমলাদের মধ্যে যারা ছিল, প্রত্যেককেই চিহ্নিত করা হয়েছে, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হল আইন শৃঙ্খলা রক্ষা করা, পুলিশ বাহিনীকে সহযোগিতা করা। কেউ কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি করতে চাইলে তার টুটি চেপে ধরা। ভাইয়ারা আমার, Bangladesh টাকে নতুনভাবে গড়তে হবে। আজকে সংখ্যালঘুর ইস্যুতে একটা শ্রেণী ইন্ডিয়ায় বসে ষড়যন্ত্র করতে চায়। আমাদের বক্তব্য, Bangladesh এ এই সময়ে কোন সংখ্যালঘুর উপর নির্যাতন করা হয় নাই। বিগত ষোলো বছরে হিন্দুদের মধ্য থেকে যারা মানুষের উপর নির্যাতন করেছে, জনগণ তাদেরকে শায়েস্তা করেছে। তাদের পরিচয় হিন্দু হিসেবে না, বরং তারা আওয়ামী পেটুয়া বাহিনীর সদস্য ছিল। এজন্য আজকে দেশটাকে নতুনভাবে গড়ার জন্য শপথ গ্রহণ করব। আমরা বিশ্বাস করি, আমরা আমাদের অন্তরে লালন করি, কোন ভূখণ্ডের প্রকৃত স্বাধীনতা এই প্রচলিত সিস্টেমের মধ্য দিয়ে আসবে না। একমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, তাহলেই প্রকৃত শান্তি এবং নিরাপত্তা আসবে। আসুন, শরিয়া কায়েমের জন্য Bangladesh খেলাফত মজলিস তার এই অগ্রযাত্রায় আমরা সামিল হই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
নরেন্দ্র মোদীর ঘরে বসে এই Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, আপনি এই গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু Bangladesh এর জনগণ আপনাকে ভালোভাবে এই বিষয়টি নেয়নি। পরিষ্কার বলি, যদি আপনার কুলে বসে, আপনার ঘরে বসে এই গণহত্যাকারী শেখ হাসিনা যদি আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাহলে Bangladesh এর জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে, আপনাদেরকে বয়কট করবে, ভারতীয় সকল পণ্য বয়কট করা হবে। সর্বশেষ কথা, এই গণ অভ্যুত্থানে Bangladesh এর কোন সংখ্যালঘুদের উপরে, কোন সংখ্যালঘুদের মন্দির গির্জায় কোথাও হামলা হয় নাই, বরং আমাদের মাদ্রাসার ছাত্ররা সমস্ত সংখ্যালঘুদের মন্দিরকে রাত ভরে জেগে পাহারা দিয়েছে। কি বলেন, ঠিক না? আর সারা রাত জেগে পাহারা দিয়েছে। আজকে যারা শাহবাগে সংখ্যালঘুর নামে মায়া কান্না করতেছে যে তাদের মন্দির আক্রমণ করা হয়েছে। জনগণ এগুলি ভালো করে বুঝে, এগুলি ওই পতিত সরকার শেখ হাসিনার এরা অনুসারী এবং তার এই ষড়যন্ত্রের অংশ। পরিষ্কার কথা, Bangladesh এর সমস্ত মন্দির গির্জা আমরা পাহারা দিব, দেশের প্রশাসন পাহারা দিবে। যদি কেউ এই বিষয়কে কেন্দ্র করে গোলাবাড়িতে মাছ শিকার করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh.
জন্য একটি স্বৈরাচারী মহল সেই ভারত থেকে আবার প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা আজকের এই মঞ্চ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আপনারা যদি আবার সেই লাল নকশা নীল নকশাকে বাস্তবায়ন করতে চান, তাহলে এদেশের ছাত্র সমাজ আপনাদেরকে যেইভাবে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, ঠিক তেমনইভাবে আপনাদের নিবন্ধনকে নিষিদ্ধ করার জন্য গণ আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে আজকের এই ছাত্র সমাজের পক্ষ থেকে উদারত আহ্বান জানাতে চাই যে আপনারা রাজনীতি করতে চাইলে সহিংস পথকে পরিত্যাগ করে Bangladesh এর সংবিধান অনুসারে রাজনীতি করুন, নচেত আপনারা ভারতে ভারতেই অবস্থান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী দেশবাসী, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হুসাইন রাজি, মাওলানা আনোয়ার হুসাইন রাজি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনাদেরকে স্বাধীন Bangladesh এ অভিনন্দন। আমরা একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সালে আবার নতুন দাঁড়িয়ে আছে। এই নতুন Bangladesh এ আমরা যুব মজলিসের নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা যুব মজলিসের নেতৃত্বে এই মিছিলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সংগ্রামী জনতা, আমি বলতে চাই, বর্তমান সরকার যেন নয় সালের বিডিআর ট্র্যাজেডি সহ তেরো সালের শাপলার হেফাজতের ট্র্যাজেডি এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই গণ বিপ্লবের আগ পর্যন্ত যত হত্যাকাণ্ড এবং গণহত্যা হয়েছে, এই সরকার যতটা সময় লাগে ততটা সময় নিয়ে এই গণবিরোধী, এই পলায়নরত, এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার দোসরদের সরকারের মন্ত্রী, মিনিস্টার এবং নেতাদের বিচার করা হয়। আমরা চাই এই সরকার এদেশের মাটিতে এই গণহত্যার বিচার করবে, হেফাজতের গণহত্যার বিচার করবে, বিডিআর হত্যার বিচার করবে এবং জুলাই আগস্টের গণহত্যার বিচার করবে। যদি করতে না পারে তাহলে এই সরকার এই সরকার জনগণের ভালোবাসা এবং আস্থা হারাবে। আমরা চাই না গণ বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার নেতৃত্বে সমর্থনে যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকার কোনোভাবে ব্যর্থ হোক আমরা চাই না। কোন ষড়যন্ত্রকারীকে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখার স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে দিব না। সালামু আলাইকুম।
সংগ্রামী দেশবাসী, একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। Bangladesh এর তাজা রক্তে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য সজাগ রয়েছে দেশবাসী, সজাগ রয়েছে ছাত্র জনতা, আমরা সজাগ রয়েছি। Bangladesh খেলাফত মজলিসের নেতাকর্মীরা সোচ্চার সজাগ রয়েছে ইনশাআল্লাহ। এখন বক্তব্য পেশ করবেন Bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি মুফতি নূর মোহাম্মদ আজিজি, মুফতি নূর মোহাম্মদ আজিজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। Bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নৈরাজ্য বিরোধী গণসমাবেশ এবং গণমিছিলের মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সর্বস্তরের দায়িত্বশীল এবং আমার দ্বীনি ভাইরা। আমরা আজকের এই পনেরো আগস্টের সমাবেশ এজন্যই আয়োজন করেছি, আমরা প্রমাণ করতে চাই গণমানুষের সংগঠন Bangladesh খেলাফত মজলিসের প্রতিটি দায়িত্বশীল, প্রতিটি কর্মী এবং সমর্থক এক একজন এদেশের অতন্দ্র প্রহরী। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই ক্ষুণ্ণ হবে, দেশে কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করবে, কোনো অপশক্তি, কোনো বাতিল শক্তি, কোনো ষড়যন্ত্রকারী, কোনো অপতৎপর মহল যদি আমার এই সোনার বাংলাকে নিয়ে কোন রকমের চক্রান্ত, বিভ্রান্ত এবং দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে চায়, প্রথমেই এদেশের সবচাইতে অভিভাবকত্বশীল সংগঠন Bangladesh খেলাফত মজলিসের প্রত্যেকটি নেতা কর্মী এদেশের সেনাবাহিনীর মতো দেশের দায়িত্ব কর্তব্য মাথায় নিয়ে প্রত্যেকটি জায়গায় আমরা পাহারাদারি বসাবো। এই দেশে কোনো কালো শক্তি, কোন রকমের অপশক্তিকে দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এজন্য ছাত্র সমাজকে আগামী দিনে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী দেশবাসী, এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন Bangladesh খেলাফত মজলিসের সহকারী বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান। মাওলানা ফজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই নৈরাজ্যবাদ বিরোধী সমাবেশে আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা বারবার এই সরকারকে, বিগত সরকারকে এই জায়গা থেকে আমরা সতর্ক করেছিলাম, আপনারা দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করছেন, যদি এ থেকে ফিরে না আসেন তাহলে এ আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন, নমরুদ ফেরাউন যেভাবে টিকতে পারে নাই আপনারাও টিকতে পারবেন না। কিন্তু সরকার আমাদের কথা কর্ণপাত করে নাই। তারা মনে করেছিল তাদের এরকম টুকাই লীগ দিয়ে, ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে আর পুলিশ বাহিনী দিয়ে ক্ষমতা আজীবন তারা থাকবে। কিন্তু আল্লাহ পাক তাদের পাকড়াও করেছেন, জমিনেই পাকড়াও করেছেন। যদি আজকে পাঁচ বছর আগে, দশ বছর আগে আমাদের কথা শুনতেন, তারা যদি আমাদের কথা শুনে আলাপ আলোচনার মাধ্যমে ক্ষমতা থেকে বিদায় নিতেন, তাহলে আজকে শেখ হাসিনার দেশ থেকে পলায়ন করতে হতো না, তাদের নেতা কর্মীরা এরকম পলায়ন করতে হতো না। আমাদের ওলায়ে কেরামকে যখন গ্রেপ্তার করে কৌরে কোর্টে তোলা হতো, তখন আমরা বারবার আর্জি করেছি, তাদেরকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করবেন না, তাদেরকে বুলেট প্রুফ পরাবেন না, তাদেরকে এরকম হেলমেট পরাবেন না। কিন্তু আজকে যখন দেখি তাদের এমপি মন্ত্রীদের হাতে এরকম রশি পরা, এরকম হাত করা পরা, বুলেট প্রুফ পরা, তখন দেশের মানুষ বলে এটা তাদের বাপের প্রায়শ্চিত্ত, এটা তাদের বাপের প্রায়শ্চিত্ত।
আমি সরকারকে, বর্তমান কেয়ারটেকার সরকারকে হুঁশিয়ার করে বলি, আপনারা সতর্ক থাকবেন এবং ভবিষ্যতে এরকম কোনো কাজ যেন দেশে না হয়। দেশের মানুষ যে কোনো সময়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আবার ফুঁসে উঠবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এদেশে খেলাফত কায়েম না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম অবিরাম চলতেই থাকবে, চলতেই থাকবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী দেশবাসী, এটা প্রমাণিত হয়েছে স্বৈরাচারী করে টিকতে পারা যাবে না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন Bangladesh খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জল হোসাইন মিয়াজি, মাওলানা তাফাজ্জল হোসাইন মিয়াজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, Bangladesh খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন বিগত পনেরোটি বছর আওয়ামী স্বৈরাচারী সরকার দেশে যে তাণ্ডব চালিয়েছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের বিচার দাবি করছি। আমরা মনে করি দুই হাজার তেরো সাল এবং দুই হাজার চব্বিশ সালে যে গণহত্যা হয়েছে, আমরা এই গণহত্যার বিচার দাবি করছি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন এদেশের আইন আদালত থাকা সত্ত্বেও, এদেশে কারাগার থাকা সত্ত্বেও তথাকথিত আয়নাঘরের নামে জনগণকে যে নির্যাতন করা হয়েছে, আমরা আজকের এই সমাবেশ থেকে সকল আয়নাঘরকে ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনারা জনগণের ভাষা বুঝবেন, জনগণের ভাষা বুঝেই আজকে সকল গণহত্যার জন্য আপনারা সে প্রসিকিউটকে চালু করবেন, আবার কোন আদালত চালু করে এদেরকে ফাঁসি দিয়ে ঝুলাবেন, আমরা এই আশা কামনা করছি। আমরা সকলকে এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সকলকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সোচ্চার ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী দেশবাসী, এই স্বৈরাচার সরকারের আয়নাঘর সহ কারাগারে যেই সমস্ত নেতৃবৃন্দ দীর্ঘ বছরের পর বছর কারা নির্যাতিত হয়েছে, আমরা বলতে পারি Bangladesh খেলাফত মজলিসের শত শত নেতাকর্মী মহাসচিব সাহেব সহ কারাবরণ কারারুদ্ধ অবস্থায় ছিলেন। এই মজলুম সংগঠন Bangladesh খেলাফত মজলিসের পতাকা তলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এই পর্যায়ে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য পেশ করছেন Bangladesh খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, মাওলানা জালাল উদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি Bangladesh খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব মাওলানা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা। আজকে আমরা সকলেই শুনেছিলাম পরাজিত শক্তি ফ্যাসিস্ট স্বৈরাচার শক্তি আওয়ামী লীগ আজকে মাঠে নামবে। আপনারা শুনছেন না সবাই? আজকে আওয়ামী লীগ মাঠে আছে। পরিষ্কার বলি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সন্ত্রাসী যারা আপনারা রয়েছেন, যদি Bangladesh এর কোন মাটিতে আপনারা নামতে চান, দেশের জনগণ আপনাদেরকে গণধোলাই দিয়ে বিতাড়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনাদের জায়গায় বাংলার স্বাধীন মাটিতে আর হবে না, হবে না, হবে না। দ্বিতীয় বিষয়, আমাদের এই Bangladesh এর মানবতা বিরোধী গণহত্যাকারী স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তিনি আশ্রয় আছেন।